এই মুহূর্তে আবহাওয়া সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। অসংখ্য ধন্যবাদ। আজ বুধবার জুন মাসের 4 তারিখ, বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন স্থানে হতে পারে। গতকাল বিকেল এবং সন্ধ্যের দিকে কিন্তু বেশ কিছু জায়গার উপরে ঝড় বৃষ্টি হয়। পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, এরকমই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আজ বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। কোন কোন অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরো বিষয়টা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। এই পাঁচটার দিকটায় পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা একাধিক স্থানে বৃষ্টিপাত। রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, মালদা, কালাই একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু। তো বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি আমরা 4টার দিকে প্রবেশ করেছি, 4টার সময় দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, রংপুর, ঢাকা একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একাধিক জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তারপর 7টার পরে বন্ধুরা আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে দেখি, উত্তরবঙ্গের দিকে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর একাধিক স্থানে বৃষ্টিপাত। ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু, গ্যাংটক একাধিক স্থানে বৃষ্টিপাত। শিলচর একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রকুটি রয়েছে। আরও অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে দেখতে পাচ্ছেন। ভোরের দিকে 5 তারিখ, 5ই জুন বৃহস্পতিবার, গতকাল বিভিন্ন স্থানে কিন্তু হতে পারে। আগামীকাল কিন্তু বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার। এখানে কিন্তু দেখা যাচ্ছে এখানে সিলেট, শিলচর, ময়মনসিংহ, ঢাকা একাধিক স্থানে বৃষ্টিপাত। মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, রংপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা 2 তারিখ এখানে কিন্তু আমরা সরাসরি 5 তারিখ জুন মাসের এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা এরকমই কিন্তু সতর্কবার্তা আসছে। তারপর আমরা সরাসরি এখানে চলে যাব 6 তারিখ। 6 তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে বন্ধুরা? আমরা 6 তারিখ দেখতে পাচ্ছি 2টোর সময় বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এখানে কিন্তু নিম্নচাপ একটা কিন্তু তৈরি হতে পারে। আমরা নিম্নচাপ সম্পর্কে দেখাবো। চলুন সরাসরি আমরা নিম্নচাপ সম্পর্কে একটু আপনাদেরকে দেখাই। নিম্নচাপ বঙ্গোপসাগরে কিন্তু হতে পারে। আমরা সরাসরি চলে যাচ্ছি। সরাসরি এখানে কবে থেকে নিম্নচাপ আসছে আমরা নিম্নচাপের সম্পর্কে একটু আপনাদেরকে অবগত করব। বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ হতে পারে, নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা নিম্নচাপের ব্যাপারে একটু আপনাদেরকে দেখাবো। বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে সিস্টেম তৈরির সম্ভাবনা রয়েছে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমরা সরাসরি চলে যাব বঙ্গোপসাগরে সিস্টেমটার দিকে। বঙ্গোপসাগরে কিন্তু শক্তিশালী নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে সিস্টেম তৈরির সম্ভাবনা রয়েছে। এখানে আমরা দেখব সিস্টেমটা কোনো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে কিনা বা এই সিস্টেম থেকে কি কি হতে পারে। বন্ধুরা, এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 73 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে, গভীর নিম্নচাপ হতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত আমরা যদি একটু আপনাদেরকে দেখাই বৃষ্টিপাত কেমন হতে পারে। বন্ধুরা, এখানে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, তারপরে কিন্তু মৌসুমী অক্ষরেখা কিন্তু সক্রিয় হতে পারে। মৌসুমী অক্ষরেখার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। তো 17 তারিখ, আমরা 17 তারিখের দিকে দেখব। 17 তারিখ বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা এই মুহূর্তে কিছু বোঝা যাচ্ছে না, তো পরবর্তী ক্ষেত্রে এটা আমরা দেখাবো। তো নিম্নচাপ এখন আমরা যেটুকু দেখতে পেলাম, নিম্নচাপ একটা তৈরির সম্ভাবনা বঙ্গোপসাগরে রয়েছে, সিস্টেম তৈরি হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এ বাকি জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করব, তারপরে আমরা আমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব আজকে তারিখে চলে যাব। আজকে ঝড় বৃষ্টি কোথায় কোথায় হতে পারে আমরা একটু আপনাদেরকে ঝড় বৃষ্টি দিয়ে দেখাবো, ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, আজকে 4 তারিখ, 4 তারিখ আমরা যদি আপনাদেরকে দেখাই, আমরা সরাসরি এখান থেকে একটু ঝড় বৃষ্টির মডেলটা একটু অন করব, ঝড় বৃষ্টি কোথায় কোথায় হতে পারে। তো বন্ধুরা, আমরা আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, তারপরে কিন্তু পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, এখানে চিত্তরঞ্জন, আসানসোল, মেহেরপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বিহার একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখাচ্ছি। তো এবারে আমরা একটু চলে যাব সরাসরি উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মেঘ রয়েছে, বিভিন্ন স্থানে কিন্তু মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রামের দিকে মেঘ রয়েছে, বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, এখানে মণিপুর, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। ঢাকা, তারপর আমরা যদি একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই তো বন্ধুরা, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা এগুলার দিকে কিন্তু মেঘলা ওয়েদার। কলকাতার দিকে মেঘলা ওয়েদার থাকতে পারে, বৃষ্টিপাত হতে পারে পরবর্তী ক্ষেত্রে। খেপুপাড়া, বরিশাল এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার, দু এক পশলা করে বৃষ্টিপাত। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ একাধিক স্থানে কিন্তু মেঘলা ওয়েদার কিন্তু রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে পরবর্তী ক্ষেত্রে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে 2 থেকে 3 দিনের একটু তাপমাত্রার পরিস্থিতি দেখাবো। তাপমাত্রা কেমন কি থাকতে পারে আমরা সরাসরি আজকে তাপমাত্রাটা বন্ধুরা আজকে 34 ডিগ্রি সেলসিয়াস পশ্চিমাঞ্চলের জেলাতে থাকবে, কোথাও 33, কোথাও 28, কোথাও 33 ডিগ্রি সেলসিয়াস, কোথাও 29, কোথাও 30 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ একাধিক স্থানে কিন্তু একই রকম পরিস্থিতি বজায় থাকবে। তারপরে আমরা 5 তারিখ আমরা দেখব 5 তারিখ কোথায় কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। আমরা সরাসরি আগামীকাল আমরা যদি দেখি, কালকে কিন্তু একটু তাপমাত্রা কমের দিকে থাকবে, 31 ডিগ্রি সেলসিয়াস পশ্চিমাঞ্চলে, ধানবাদে 34, এখানে কিন্তু খড়গপুরে 31 ডিগ্রি সেলসিয়াস, তারপরে এখানে পুরুলিয়া 33, বাঁকুড়া 33, বর্ধমান 29, আরামবাগ 27, কোলাঘাট 29, এইভাবে কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 6 তারিখ আমরা যদি দেখি, 6 তারিখ কেমন তাপমাত্রা থাকবে বন্ধুরা। 6 তারিখ যদি আমরা এখানে দেখি বন্ধুরা, 6 তারিখ আবার দেখতে পাচ্ছি 34 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করতে পারে। তাপমাত্রা কিন্তু প্রায় একই রকম বজায় থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মোটামুটি প্রায় একই রকম তাপমাত্রা বজায় থাকার সম্ভাবনা কিন্তু পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব আপনাদেরকে বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। আগামী 8 দিনের ভেতরে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আগামী 8 দিনের ভেতরে আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী যদি আপনাদেরকে দেখাতে হয় তাহলে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা 8 দিনের ভেতরে হতে পারে। 8 দিনের ভিতরে বৃষ্টিপাত হতে পারে ভুটান, সিকিম, নেপাল, কাঠমান্ডু, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, রংপুর, মালদা, কালাই, পাবনা, এখানে নাগরপুর, এখানে কাপাসিয়া, শিলচর, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঢাকা, যশোর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, একাধিক ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, উড়িষ্যা, তারপরে পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, এখানে কিন্তু বিশাখাপট্টনম, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, শ্রীলঙ্কা, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেট দেখা হচ্ছে। ধন্যবাদ।